গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক ও গ্রামীণ সড়ক সুন্দর রাখতে ও দুর্ঘটনা এড়াতে পুলিশের মাইকিং প্রচার। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার ক্ষীরপাই, রামজীবনপুর সহ চন্দ্রকোনার বিভিন্ন এলাকায় মাইকিং প্রচার করছে পুলিশ। মাইকিং প্রচারের মাধ্যমে পুলিশ এলাকা ধান কাটার মেশিন ও ট্রাক চালকদের সচেতন করছে গাড়ির চাকাতে কাদামাটি যাতে উঠে না আসে। গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক ও গ্রামীণ সড়কে কাদামাটি উঠে যাওয়ার কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। কোনো মতেই ধান কাটার মেশিন ও ট্রাক্টরের চাকায় কাদামাটি যাতে রাস্তায় উঠে না আসে তার জন্যই লাগাতার প্রচার চালাচ্ছে পুলিশ। এর আগে চন্দ্রকোনার জোড়া এলাকায় একটি পিচ রাস্তার ওপর দিয়ে ধান কাটার মেশিন ও ট্রাক্টর যাওয়ার ফলে রাস্তায় কাদামাটি পড়ে বেহাল হয়ে পড়েছিল রাস্তাটি। ঘটেছিল দুর্ঘটনা, ক্ষোভের সৃষ্টি হয়েছিল এলাকাবাসী থেকে পথ চলতি মানুষদের মধ্যে। সেই রাস্তা পরিষ্কার করার উদ্যোগ নিতে দেখা গিয়েছিল চন্দ্রকোনা থানার রামজীবনপুর ফাঁড়ির পুলিশকে। পুনরায় যাতে সেই ঘটনা না ঘটে সেদিকেই এবার লক্ষ্য রাখছে পুলিশ এবং তার জন্যই চলছে সচেতনতা প্রচার। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।